ও মা, স্নান টান করে এসেছি, চলো বা একটা ভিডিও করি। কালকে কি ভিডিও দেবো এখন তো কিছু করা নেই, চলো। কি গো মা, চলো ভিডিও করি। শুনতে পাচ্ছ না? মুখ কালো করে রয়েছো, কথা বলছো না, গ্রাহ্য করছো না, নিজের কাজ করে যাচ্ছ, খেয়ে যাচ্ছ। বললাম যে আমার ভিডিও করা নেই, কালকে কি ভিডিও দেবো? রান্না করছো, আলু ভাজছো। কি গো মা, আমার কথা শুনতেই মানে জন্য কানে যাচ্ছেই না, আমি যে কথা বলছি তুমি শুনতেই পাচ্ছ না। চলো গা একটা ভিডিও করে গা।
কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি। যখন এখন ভিডিও করার কথা মনে পড়েছে, এখন মা মা ভিডিও করো ভিডিও করো, আর যেই হয়ে যাবে তখন আমার সঙ্গে ভুরু টুটু ঘুচিয়ে কথা বলবে, একটা কথা বললে 10টা কথা শোনাবে। এই আমি পারবো না, যাও তো ভিডিও করতে, তুমি যাকে পারো তাকে নিয়ে করো, অন্য কাউকে শাশুড়ি বানিয়ে করো, দেখবো তোমার মদত কতটা যোগান দেয়।
কি হয়েছে? সেদিন ঝগড়া করেছি বলে এরকম করছো তুমি? শাশুড়ি বৌমা তো ঝগড়া হতেই পারে, সেই নিয়ে মুখ কালো করে বসে থাকলে চলবে?
আমি মুখ কালো করে কালো করে থাকি না, তুমি প্রয়োজনের সময় তখন মা মা করো, তারপর সাথে আমি একটা কথা বললে তখন ভুরু গুছিয়ে সাড়া দেবা। কেন গো, কি অপরাধ করি আমি তোমার সঙ্গে? এখন আমি ভিডিও করতে পারবো না, আমার এখন কাজ হয়নি।
বাবা, তুমি এরকম করতে পারো আমার সাথে?
তুমি আমার সঙ্গে করতে পারো, আর আমি করতে গেলে তখন তুমি ছোট হয়ে যাও।
বাবা, এখন কত কিছু নতুন নতুন দেখবো, অহংকার বেড়ে যাবে। না না চলো তো, আর রাগ করে থেকো না। শাশুড়ি বৌমা এরকম ঝগড়া হতেই পারে, না হবে কিছু নেই। বাসন এক জায়গায় থাকলে ঠোকাঠুকি লাগেই, সেই জন্য মুখ ঘুরে বসা করে কালো হয়ে বসে থাকলে চলে না। হ্যাঁ, তাহলে আমার ভিডিওতে ভিউজ আসবে কি করে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে কি করে যদি রোজ রোজ ভিডিও না দিই? ভিডিও এমনই জিনিস রোজই দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা করা হওয়ার পর আবার মুখ কালো করে বসে থাকো, কথা না বলে বসে থাকো, আবার ঝগড়া সেই এ করো, কিন্তু এখন ভিডিও করে নাও, তারপরে তুমি মুখ কালো করে বসে থাকো।
মুখ কালো করে আর থাকি কোথায়? মুখ কালো করে থাকা আমার উপায় আছে না আমার রাগ হওয়ার উপায় আছে? ডেকে আমাকে খেতেও দিতে হবে, আসো মান্টি খেতে আসো, তখন আর
তো নিজের মেয়ে হলে দিতে না, এই তো বলো নিজের মেয়ে ভাবো, তা করবে, নিজের মেয়ে ভেবেই করবা, বৌমা ভাববা না, তাহলেই হলো।
আমি তো কোনো সময় বৌমা ভাবি না, তুমিই ভাবো, তুমি শাশুড়ি শাশুড়ি বলো, আমি কোনো সময় ওসব ভাবি না।
আমি শাশুড়ি বলি, তুমি না হলে বৌমা বলেই ডাকবো আমারে, বৌমা বৌমা। অনেকেই তো বলে বৌমা খেতে এসো, বৌমা শুভে এসো, বলে বলবা তুমি এরকম বলবা, তাহলেই হবে। দাও দাও আমাকে একটু হাতে আলু ভাজা দাও, রাগ কমেছে যখন একটু দাও।
আমি এখন ভিডিও করতে পারবো না যখন বলেছি পারবোই না।
ও বাবা, এত অহংকার হয়েছে মা তোমার?
তোমার নিজের সময় তখন ভিউজ বাড়ে না, অমুক বাড়ে না, অমুক বাড়ে না, যেই হয়ে যাবে ব্যাস আর আমাকে চিনতে পারে না। দেখি এবার মজাটা বুঝুক, কাকে দিয়ে তুমি পারো করাতে, যাও নিজেরা দুজনে মিলে করো না,
তাই নাকি? এত বললাম তো ভালো মুখে হলো না, না দরকার নেই, আর কোনোদিনও বলবে না ভিডিও করার কথা। আর অনেক পাড়া প্রতিবেশী আছে, তাদের নিয়েই ভিডিও করবো।
করো বা
বললাম তো, শত বললাম, ভালো মুখে বললাম, শুনলাম না কোনো কথা। আর বলবো না জিন্দেগিতে, যাও।
থাক।